বর্তমান যুগের মায়েরাই বোকা। মায়েরা তার ছেলেকে বলে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে অঙ্ক টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে বাংলা টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ইংরেজি টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে স্কুলে যেতে হবে। আপনি নাফরমান মা স্কুলের কথা বললেন, আপনি নাফরমান মা ইংরেজির কথা বললেন, আপনি নাফরমান মা বাংলার কথা বললেন, আপনি নাফরমান মা অঙ্কের কথা বললেন, কিন্তু আপনি নাফরমান মা একবার বলেন নাই, একবার বলেন নাই যে বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে ফজরের নামাজ পড়তে হবে। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল ও বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমাদের আজকের এই সমাজ নষ্ট হয়ে গেছে, আমরা সালাতকে কিছু মনে করছি না। যে সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে, যে সালাত আপনাকে জাহান্নাম হতে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবে। আর একটা হাদিসে এসেছে, আন জাবির ইবনে ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। জাবির রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন বান্দা ও কুফরির মাঝে পার্থক্য হচ্ছে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেওয়ার জন্য।